15 দিনে কিভাবে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটে বের হলো? আমরা তো সচরাচর যেটা জানি 18 দিনেই বাচ্চা ফুটে বের হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের ইনকিউবেটর যে ম্যানুয়াল মেশিনটা আছে, এই মেশিনে আমরা 135 পিসের মতো কোয়েল পাখির ডিম দিয়েছিলাম। সেই কোয়েল পাখির ডিম থেকে কত পিস বাচ্চা বের হলো আর 15 দিনে কিভাবে বের হলো, আর অনেকেই আমাদের কাছে কিন্তু জানতে চেয়েছেন এই ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন কিভাবে চালাতে হবে। আজকের ভিডিওটি তাদের জন্য। কোয়েল পাখির আপডেটও জানাবো, তার সঙ্গে এটাও জানাবো এই ম্যানুয়াল ইনকিউবেটর কিভাবে চালাতে হয়। এখন কথা বলছি, ম্যানুয়াল ইনকিউবেটরে যদি আপনি মুরগির ডিম দিতে চান প্রথম অবস্থায় আপনাকে কিভাবে দিতে হবে। প্রথম অবস্থায় মেশিন চালু করে অন্ততপক্ষে 2 থেকে 3 ঘন্টা রাখবেন আর কি। নতুন যখন মেশিন নিয়ে আসবেন 2-3 ঘন্টা রাখার পর তারপর এখানে ডিম দিবেন। মেশিন একটু হিটে আসার পর ফার্স্ট টাইম মেশিন চালু করে কিন্তু ডিম দিবেন না। আর এই ম্যানুয়াল ইনকিউবেটরের কিন্তু একটা অসুবিধা রয়েছে। অসুবিধাটা হচ্ছে প্রত্যেক দিন যত ব্যস্ততায় থাকুক না কেন আপনাকে দিনে 3 থেকে 4 বার ডিম উলট পালট করে দিতে হয়। উলট পালট করে দিতে বলতে হাত দিয়ে উল্টায় দিতে হয়, যেহেতু এটা অটো নয়, ম্যানুয়াল ইনকিউবেটর। আর তাপমাত্রা কিন্তু অটো নিয়ন্ত্রিত হবে, 37.7 বাই 35.2 এরকম কিন্তু আর কি, 32.2 এরকম সেট করা থাকে আর কি। ওটা যেরকম সেট করা থাকবে সেরকমই কিন্তু হবে। তবে আর্দ্রতা যেটা আছে এটাকে কিন্তু আপনাকেই কন্ট্রোল করতে হবে। মুরগির ডিম মূলত 21 দিনে ফোটে। প্রথম সপ্তাহে আর্দ্রতা রাখতে হবে 55 থেকে 60 ডিগ্রির মতো আর কি, 55 থেকে 60 ডিগ্রি রাখলেই হবে। দ্বিতীয় সপ্তাহে আর্দ্রতা রাখতে হবে মুরগির ডিমের জন্য 60 থেকে 65। তৃতীয় সপ্তাহে 18 দিন অবধি আর্দ্রতা রাখতে হবে 65 থেকে 70। বুঝতে সমস্যা হলে প্রথম দিন থেকে 18 দিন অবধি আর্দ্রতা রাখতে হবে 55 থেকে 65, এরকম রাখলেই কিন্তু হবে। আর লাস্ট যেই 3 দিন 18তম দিন হতে আর্দ্রতা রাখতে হবে 70-এর উপর, তবে 65 রাখলেও সমস্যা নাই। আর এই মেশিনে যদি আপনারা হাঁসের ডিম দিতে চান, হাঁসের ডিম মূলত ফোটে 28 দিনে। হাঁসের ডিম এইরকমই সেম আর্দ্রতা রাখবেন। লাস্টের যেই 3 দিন, এই 3 দিন আপনারা 80 থেকে 85 আর্দ্রতা রাখার চেষ্টা করবেন। আর মেশিনে ডিম দেওয়ার 7 দিন পর অবশ্যই ডিমগুলোকে ক্যান্ডেলিং করবেন। যে ডিমগুলো বীজ ডিম নয় সেই ডিমগুলো 7 দিন পর বের করে নিয়ে আপনারা চাইলে সিদ্ধ অথবা ভেজে খেতে পারেন। তবে ডিম ক্যান্ডেলিং কিভাবে করতে হয় এটা হয়তো অনেকেই জানেন না। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই ডিম ক্যান্ডেলিং নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে সুন্দরভাবে ডিম ক্যান্ডেলিং করে নিতে পারবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, বাচ্চা যখন মেশিনে ফুটবে বাচ্চা কিন্তু অনেক কিচিরমিচির করবে। এই কিচিরমিচির শুনে দয়া করে অথবা বাচ্চা দেখে মায়া করে তখনই কিন্তু তাৎক্ষণিকভাবে বাচ্চা বের করে নেবেন না। বাচ্চা 24 থেকে 48 ঘন্টা মেশিনের মধ্যে রাখবেন। শরীর পুরোপুরি ঝরঝরে হওয়ার যাওয়ার পর, শুকে যাওয়ার পর মেশিন থেকে বের করে নেবেন। আর মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন হতে কিন্তু হ্যাচিং টাইম, এই হ্যাচিং টাইমে মেশিনের ঢাকনা বারবার খুলবেন না। বারবার খুললে এতে আর্দ্রতা এবং তাপমাত্রা অনেকটাই কমে যাবে এবং বাচ্চা কিন্তু এই ডিমের ভিতরে বাচ্চা মারা যাবে। এরকম কিন্তু সচরাচর ঘটনা ঘটে। এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন, মেশিন কিন্তু বারবার খুলে চেক করবেন না। আর আর্দ্রতা যেটা থাকা দরকার সেটা যদি না থাকে, আর্দ্রতা যদি কম থাকে, একটা বাটিতে করে পানি নিয়ে বাল্বের নিচে পানি দিবেন, তাতেও যদি আর্দ্রতা না বাড়ে তাহলে সুতি কোনো তেনা ভিজিয়ে কোনো এক কোণে বা সাইডে রাখে দিবেন। আর আর্দ্রতা যদি পরিমাণের চাইতে বেশি বেড়ে যায় তাহলে কি করবেন, শুকনা মুড়ি অথবা শুকনা বালি একটা পটে করে নিয়ে এখানে মেশিনের ভিতরে রাখে দিবেন, তাহলে আর্দ্রতা কিন্তু কন্ট্রোলে আসবে। আর কয়েল পাখির ডিমের ক্ষেত্রে 1 থেকে 7 দিন আর্দ্রতা রাখবেন 50 থেকে 60।
এবং 7 থেকে 14 দিন আর্দ্রতা রাখবেন 60 থেকে 65, 14 থেকে 17 দিন আর্দ্রতা রাখবেন 65 থেকে 70। 15তম দিনে হালকা একটু পানি দিয়ে স্প্রে করে দিবেন সুন্দরভাবে, হালকা শিশির যেভাবে পড়ে এইভাবে। আর আমাদের এই মেশিনে আমরা কয়েল পাখির ডিম দিয়েছিলাম 135 পিস। 135 পিসের মধ্যে আমরা বাচ্চা পেয়েছি 93 পিস। আর বাকি যেই ডিমগুলো আছে কয়েক বাচ্চা কিন্তু ভিতরে মারা গিয়েছে, আর অনেকগুলো ডিম আর কি আমরা সেই সময় ছোটো ছোটো ডিম ক্যান্ডেলিং করে দেখিনি, অনেকে হয়তো বীজ ডিম ছিল না এরকমও, সব ডিমগুলো ফেলে দিয়েছিলাম। ফেলে দেওয়ার পরও সেখান থেকে কিন্তু 3টি ডিম নড়তেছিল আর কি, পানিতে যাওয়ার পর নড়তেছিল, সেই 3টি ডিম কিন্তু আমরা উঠাই নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ সেই 3টি ডিম থেকেও আমরা বাচ্চা পেয়েছি। আমরা জানি কয়েল পাখির ডিম মূলত 18 দিনে বাচ্চা ফুটে বের হয়, তবে আমাদের এই ডিমগুলো 15 দিন থেকে বাচ্চা ফোটা শুরু করেছিল, 16তম দিনে বাচ্চা একবার কমপ্লিট হয়ে গেছে। আশা করছি বিষয়টি বোঝাতে পারছি। এই ছিল আজকের ভিডিও, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।